আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলেই? আশা করি খুবই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবার চলে আসলাম মার্সেলের একটা ফোন নিয়ে, সেটা হচ্ছে বাটন ফোন। তো আমি আগেই বলে রাখি যে আমি আপনাদেরকে বরাবরই অনেক ধরনের কাজগুলো দেখাই, কিছু সিক্রেট কাজ আছে যেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই, ক্রিটিক্যাল যে কাজগুলো সেগুলো দেখাই। আমি নিয়মিতই লাইভে কাজ আপনাদেরকে দেখাইতাম। তো লাইভে কাজ দেখাইলে আমি একটা জিনিস বুঝতে পারলাম, যেটা হচ্ছে আপনারা সবাই লাইভে অ্যাটেন্ড থাকতে পারেন না। সব সময় দেখা যায় আপনারা সরাসরি লাইভে যে যুক্ত হবেন হয়তোবা আপনাদের সময়ের সাথে আমার সময়টা মিলতেছে না, এই কারণে হচ্ছে আপনারা লাইভগুলো অনেকেই মিস করেন। আর লাইভে কিন্তু আপনারা যারা লাইভটা আমার দেখছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে অনেক ক্রিটিক্যাল কাজ, যেই কাজগুলো সচরাচর কেউ কাউকে দেখায় না বা হচ্ছে আপনি অনলাইনে কখনো ফ্রিতে পাবেন না, সেই ধরনের কাজগুলো কিন্তু আমি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কারণ আমার বিগত দিনের যে লাইভগুলো আছে ওই লাইভগুলো আপনারা যদি চেক করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি লাইভের মাধ্যমে অত্যন্ত সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে দেখাইছি। তো সেই কারণেই হচ্ছে এখন আর লাইভে আমি কাজগুলো দেখাই না, কারণ অনেকেই লাইভে অ্যাটেন্ড হইতে পারেন না এই জন্য। তো আজকে হচ্ছে আমার হাতে একটা ফোন আছে। মোবাইল সার্ভিসিং শেখার আগে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, কথাগুলো একদমই ক্লিয়ার কাট করে আমি বলার চেষ্টা করছি, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। মূল কথা হচ্ছে আমার কথাগুলো আপনারা শুনবেন, শুনলে অনেক কিছু বুঝতে পারবেন। মোবাইল সার্ভিসিংয়ের কাজ যারা করেন, ইতিমধ্যে যারা আসলে একদম পরিপূর্ণ টেকনিশিয়ান হয়ে গেছেন তারাও আসলে জানেন, আর যারা নতুন কাজ শিখতেছেন তারাও জানেন যে আসলে মোবাইল সার্ভিসিংয়ের কাজ যদি আপনি শূন্য থেকে না শিখেন তাহলে কিন্তু মাঝ পথে গিয়ে আপনি কিছুই করতে পারবেন না। এখানে অ্যাডভান্স লেভেলের কাজগুলো আপনি শিখতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই বেসিক কাজগুলো শিখতে হবে। মানে প্রাথমিক অবস্থায় একটি ফোন যদি আপনি ঠিক করতে চান সেক্ষেত্রে সেই ফোনের কোন কোন দিকগুলো আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আমার কথাগুলো অবশ্যই শুনবেন, তাহলে আপনারা একদম শূন্য থেকে বুঝতে পারবেন। আমরা অনেক সময় দেখি যে বাটন ফোনের কাজগুলো করতে চাই না, বা হচ্ছে সব দোকানে বাটন ফোনের কাজও করা হয় না। তবে আপনাকে উদ্দেশ্য করে আমি যে কথাটি বলতেছি সেটি হচ্ছে, যেহেতু আপনি আমার ভিডিওটা দেখতেছেন সেহেতু আপনি অবশ্যই অবশ্যই বেসিক থেকে শিখতে চাইতেছেন। আপনি একজন নতুন টেকনিশিয়ান অথবা অলরেডি প্রো লেভেলে চলে গেছেন, তবে ধারাবাহিকভাবে যদি আপনি কাজগুলো না শিখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ কাজ শিখতে পারবেন না। তো আমরা বাটন ফোনের মাধ্যমে কাজগুলো শেখার চেষ্টা করি, তারপর হচ্ছে আমরা প্র্যাকটিস করি। ইতিমধ্যে কয়েকবার দেখেছেন কেন শিখি বাটন ফোন দিয়ে, কেন হচ্ছে বাটন ফোনের কাজগুলো আমরা এত সময় নিয়ে তারপর হচ্ছে এত গভীর মনোযোগ দিয়ে কাজগুলো করি। সেটার একটাই কারণ হচ্ছে বাটন ফোনের মধ্যে যা আছে টাচ ফোনের মধ্যে কিন্তু সেম জিনিসগুলো আছে। বিশেষ করে যে মূল পার্টসগুলো, আইসি থেকে শুরু করে মাইক্রোফোন, তারপর হচ্ছে স্পিকার, সিমের কানেক্টর, নেটওয়ার্ক জনিত যে ব্যাপারগুলো আছে, চার্জিং কানেক্টর, এগুলো কিন্তু টাচ ফোনে যেরকম আছে বাটন ফোনে কিন্তু সেমভাবে আছে। তো এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করে কাজ করতে পারি বা এই সেক্টরগুলোতে যদি আমরা খুব সুন্দর করে নজর দিতে পারি তাহলে কিন্তু আমাদের হাত ক্লিয়ার হবে। আমার কথা আগে অবশ্যই আপনাকে বুঝতে হবে।
সেম সেম বাটন ফোন আর হচ্ছে টাচ ফোনের বিষয়গুলো এক কোন জায়গা থেকে কোন কোন দিক বিবেচনা করলে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আমি কিন্তু আবারও বলতেছি, যেহেতু টাইপ সি পোর্ট এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, যতগুলো আপনি স্মার্টফোন কিনবেন ততগুলোর মধ্যেই কিন্তু এখন বেশিরভাগই হচ্ছে টাইপ সি পোর্ট। এই কারণে হচ্ছে আপনি চার্জিং পোর্টটা ভিন্নভাবে ভিন্ন খাতে রাখবেন। এছাড়া কিন্তু আপনি যতগুলো কাজ দেখবেন সবগুলো কিন্তু বাটনের সাথে মিলে যাচ্ছে। সুতরাং আপনি যদি একটি সাধারণভাবে যদি একটা মাইক্রোফোন আপনি যদি ঝালাই করতে যান, সেক্ষেত্রে যদি আপনার হাত কাঁপাকাঁপি করে তো আপনি কিন্তু মাইক্রোফোনটা ঝালাই করতে পারবেন না। এক্ষেত্রে আপনি যদি বাটন ফোনের মাইক্রোফোনটা সঠিকভাবে লাগাতে পারেন, আপনি কিন্তু টাচটাও ঠিকভাবে লাগাতে পারবেন। এবার আসি আমরা টাচে তো আইসি মাইক্রোফোন থাকে, ছোট ছোট মাইক্রোফোন থাকে, যেগুলোর সাথে কোনো তার থাকে না বা তারের কোনো সংযোগ থাকে না, একদম ঢালাই করা থাকে, যেটা হচ্ছে মাদারবোর্ডের উপরে হিট দিয়ে বসানো থাকে। সেই কাজগুলো করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই হাত পাকাপোক্ত থাকতে হবে, যাতে আপনার হাত নড়াচড়া না করে। হটগানের ব্যবহার করতে হবে। হটগানের ব্যবহার পরিপূর্ণভাবে না জানলে কিন্তু আপনি সেই আইসিওয়ালা microphone J2, J5, J3, J2 available যে মডেলগুলো আপনাদের কাছে আমাদের কাছে আসে, এগুলোর কিন্তু মাইক্রোফোন এখন আর তার সিস্টেমের মাইক্রোফোন দেয় না। সেক্ষেত্রে আপনার হাত ক্লিয়ার হইতে হবে। আর হাত ক্লিয়ার করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু বাটন ফোনের কাজগুলো করতে হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ভিডিওর সাথে আমি একটা বাটন ফোনের কাজ করতেছি, ফোনটা কিন্তু পানিতে পড়ে গেছে। এবার আমরা কোনো ফোন যদি পানিতে পড়ে যায়, সেক্ষেত্রে সেটার কাজ যদি করি, আমরা কিন্তু 5-10 মিনিটেই সেটার কাজ করে ফেলতে পারি। আর আমরা মনে করি যে বাটন ফোন পানিতে পড়ছে, এটা আর কী করব, জাস্ট ওয়াশ করে দিলাম, হয়ে গেল। কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি যে ফোনটার কাজ করতেছি, এই ফোনটার কাজ কতটা যত্ন সহকারে করতেছি এবং হচ্ছে এটার কোন কোন অঙ্গগুলো আমাকে পরিষ্কার করতে হয়েছে, কোন কোন জায়গাগুলোকে আমার একদম ফোকাস করতে হয়েছে। ডিসপ্লেটা কিন্তু একদম পার্ট বাই পার্ট বাই খুলতে হয়েছে, তারপর হচ্ছে এটাকে মুছতে হয়েছে। এই সব বিষয় যদি আমরা ঘাটাঘাটি করি তাহলে কিন্তু আমরা এই বিষয়গুলো আমরা একদমই ক্লিয়ার হইতে পারবো। এই যে ডিসপ্লেটার কয়টা পার্ট থাকে, ডিসপ্লের পার্ট কোন পার্টের কী কাজ, এইটা যদি একটা টাচ ফোনেরটা আমি খুলতাম, বাইসেন্স যদি সেটা নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু আমাদের অনেক টাকা চলে যেত। তো আমি এই কাজ সেম কাজটা হচ্ছে একটা বাটন ফোনের মাধ্যমে করার চেষ্টা করছি, একটা বাটন ফোন দিয়ে করার চেষ্টা করছি। সেক্ষেত্রে কিন্তু আমার এই কাজের মধ্যে কোনো সমস্যা হয় নাই। আর যদিও সমস্যা হইতো, আমার 1 থেকে 150 টাকা বা 200 টাকা হাইয়েস্ট আমার নষ্ট হইতো। কিন্তু এই সেম কাজটা যদি আমি একটা টাচ ফোন খুলে যদি করতে চাইতাম, সেক্ষেত্রে কিন্তু আমার ব্যাপক পরিমাণে লস হইতো, আমার কিন্তু লোকসান হইতো। তো এই জন্য আমি বলি, যারা কাজ শিখবেন অবশ্যই অবশ্যই বাটন ফোনের মাধ্যমে কাজ শিখবেন। বেশি বেশি বাটন ফোনে মাইক্রোফোন, চার্জিং পোর্ট এগুলো লাগানোর ট্রাই করবেন। বিশেষ করে বাটন ফোনের যে চার্জিং পোর্ট লাগানোর কাজটা, এটাকে কেউ আসলে বেসিক কাজ কিংবা হচ্ছে সহজ কাজ মনে করবেন না। আপনি যদি বাটন ফোনের সঠিকভাবে পিন পরিবর্তন করতে পারেন, চার্জিং পিন, তাহলে আপনি বুঝে নেবেন আপনি ভালো কাজ জানেন। কারণ সঠিকভাবে একটা চার্জিং পোর্ট পরিবর্তন করাও কিন্তু আসলে একটা কাজের মতো কাজ, যেটাকে আমরা অ্যাডভান্স লেভেলের কাজ বলতে পারি। তো এই ধরনের কাজগুলো কখনোই সহজ না, এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। আর সর্বোপরি যে কথাটা বলবো যে আসলে সার্ভিসিংয়ের কাজ করতে আসছেন ভালো কথা, আপনাকে অবশ্যই সৎ এবং বিনয়ী হতে হবে, কারো হক নষ্ট করা যাবে না, কারো প্রতি জুলুম করা যাবে না। এই সব বিষয়ে যদি আপনি মেনটেন করে চলতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি বড় হয়ে কিছু করতে পারবেন, অ্যাডভান্স লেভেলের কাজ শিখে আপনি বড় কিছু হতে পারবেন। আর যদি এই সব টুকিটাকি জিনিসে যদি আপনি আটকে যান, লোভ না সামলাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই আসলে বড় হতে পারবেন না। এই বিষয়গুলো আমার পক্ষ থেকে আপনাকে বলার ছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।